নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা কালো মেঘ। আকাশ জুড়ে মেঘ করেছে, বৃষ্টি পড়ে, শীত কাতুরে আমি ঘরে চুপটি করে, ঈষৎ ঝড়ে ঝরে পড়ে গাছের পাতা, বাহির যাবার বড্ড তাড়া, খুঁজছি ছাতা, ডালে খাসা পাখির বাসা পড়ল খসে, দিনের কুটির মাটির দেওয়াল পড়ল ধসে, হেথায় কাতর প্রাণ দিশাহীন ওই আজকে তাদের বক্ষে বিঁধিল বাণ, হুড়মুড়িয়ে পড়ল ভেঙে বিরাট প্রাসাদখানি, কত হতাহত মৃত্যুর মুখে জীবন হয়েছে হানি। ওরে অর্থের তৃষাতুর তোরা, শান্তি আসুক নেমে, আর্ত মানব কর্ম তোদের স্বার্থ টাকার প্রেমে, পাপ কর্মে লিপ্ত হয়েও বলে কি জানি না কেহ, জড়তা সিক্ত জবাবি কণ্ঠ মনে জাগে সন্দেহ, অর্থ পিপাসু স্বার্থলোভী ছত্র ছাওয়ায় দল, তাই তো হাওয়ায় উড়িছে ঘুরিছে বিষবৃক্ষের ফল, ভগ্ন চাকায় বেষ্টিত রথে ছোটে রাজার রথ, এই লক্ষ্যে নেই প্রগতির পাবে না খুঁজিয়া পথ, যাহারে তুমি দেবতা ভাবিয়া সঁপিলে অর্ঘ্য ফুল, অসুর তাহারা দিচ্ছে তোমায় শেষে কণ্টক হুল, বুঝে বা না বুঝে সঁপিলে অর্ঘ্য আসিল তাহার জয়, সেই তোমারে শঙ্কা জাগায় বক্ষ জুড়িয়া ভয়। মৃত্যু মুখের কারণে মানুষ হয়েছে অশ্রুহীন, শাসনে আসনে নীতিহীন মন, একই এলো দুর্দিন। এখন শুধু রঙিন প্রথা চতুর্দিকে ভেট, হ্যাংলা হঠাৎ চমকে দিল নদর দেহ পেট। নমস্কার।